জঙ্গি ফুয়াদকে করেছে ব্যাপারটা দেখে আমাদের অনেকের ভালো লেগেছে কিন্তু শুধু একটুখানি ধাওয়াতেই জঙ্গি ফুয়াদের অপরাধ শেষ অথবা এখানে কি জনতা থেমে যাবে আসুন আমরা সেই জিনিসটা একটু বিবেচনা করে দেখি জঙ্গি ফুয়াদ কোথা থেকে এসেছে সেটার একটু ব্যাকগ্রাউন্ড আমাদের দেখা দরকার আমরা শুনেছিলাম যে জামাতের তরুণ সমর্থক নেতাদের নিয়ে একটা পার্টি হচ্ছে এবি পার্টি যেখানে এরা মুক্তিযুদ্ধকে মেনে নেবে একাত্তরের জন্য দায় নেবে না ইত্যাদি ইত্যাদি ভালো ভালো কথা শুনেছি এবং এটাও শোনা যায় যে ডিজিএফআই নাকি এই পার্টি তৈরি করেছে আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগ সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা ছিল এই জঙ্গি ফুয়াদকে তৈরি করার ক্ষেত্রে কিন্তু দেখুন আপনি ডিজিএফআই বা এই ধরনের কোনো সরকারি প্রতিষ্ঠান দিয়ে কখনোই আপনি মুক্তিযুদ্ধের পক্ষের কোনো দল বা কিছু তৈরি করতে পারবেন না কারণ যে ছেলেটা ডিজিএফআই তে ঢোকে আর্মিতে ঢোকে সেই তো এই যে আমাদের সার্বিকভাবে যে আমরা জঙ্গিবাদ দ্বারা আক্রান্ত জঙ্গি মতবাদ দ্বারা আক্রান্ত সেখান থেকে তো এই ছেলে ছেলে মেয়ে যারাই এগুলো রিক্রুটেড হয় ওরা ওইখান থেকে উঠে আসে সে আওয়ামী লীগের ঘরে জন্ম নিল না জঙ্গির ঘরে জন্ম নিল আসলে মূল কথা হলো তার সার্বিক মানসিকতা তৈরির ক্ষেত্রে তো আওয়ামী লীগ সরকার ১৬ বছর সতেরো বছরে গুণগত পরিবর্তন করতে পারে নাই ফলে এই এই সব এবি পার্টি তৈরির ক্ষেত্রে যারই ভূমিকা থাকুক মোট কথা হলো যে কখনো সরকারি কর্মচারীদের দিয়ে এগুলা সম্ভব না এটা হলো আওয়ামী লীগ পার্টিটাকেই করতে হবে তাদেরকেই অনেক বেশি নিবেদিত প্রাণ হয়ে এখানে কাজ করতে হবে কিন্তু এই এবি পার্টি হওয়ার পর আমরা কি দেখলাম আমরা দেখলাম যে এরা মূলত জামাতের যে সিনিয়র জঙ্গিরা আছে এদের চেয়ে অনেক বেশি ভয়ানক অনেক বেশি বাকপটু অনেক বেশি ঘৃণা সৃষ্টি করতে পারে আপনি জঙ্গি ফুয়াদকে দেখেন না কেন এই জঙ্গি ফুয়াদ আপনার পাঁচ আগস্টের পরে ঢাকা শহরে সবচেয়ে বড় বেয়াদব্দের মধ্যে একজন একেবারে জঘন্য বেয়াদবদের মধ্যে একজন হিসাবে সে আবির্ভূত হয়েছে তার সাথে ছিল জাহেদ তার সাথে ছিল জিল্লুর জিল্লুর অবশ্য পরে মাল এখন থেমে গেছে ভিন্নভাবে করছে বিএনপির হয়ে তারপরে মুর্তজা যাকে ইউনুস ওয়াশিংটনে পাঠিয়েছে এরা খুব ঢাকা শহরে বসে বাংলাদেশের সব ধরনের যা যা কিছু বাংলাদেশের সত্যিকারের প্রাণ সেই মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ হাসিনা যাই কিছু বলুন না কেন এদেরকে নিয়ে সবচেয়ে বেশি বিয়াদবি করেছে এবং জঙ্গি ফুয়াদ এবং এবি পার্টির আরেকটা ক্রেডিট কি জানেন এ এদের নাকি বিভিন্ন অনুষ্ঠানে ওই আওয়ামী কমিউনিস্ট পার্টির সেলিম প্রিন্স এরা গিয়ে যোগ দিত এবং একসাথে ইফতার করত তারপরে এদের সাথে আলাপ আলোচনা করতো অথচ আমরা দেখলাম যে কোথায় মুক্তিযুদ্ধের পক্ষের একটুখানি সমর্থন তো করবে তা না বরঞ্চ এই জামাতের নতুন যে জেনারেশন এরা পুরনো জেনারেশনের চেয়েও ভয়ানক জঙ্গি সেটা ফুয়াদকে দিয়ে যেমন বোঝা যায় যে কোনো আপনি যুদ্ধাপরাধীদের আপনি সন্তান গুলাকে দিয়ে চিন্তা করেন গোলাম আজমের ছেলে তো গোলাম আজমের দশ কাঠি সরে গোলাম আজমের তো এক ধরনের দৃঢ়তা ছিল আপনার এক ধরনের কি বলবো ধি ছিল কিন্তু তার ছেলে তো বদ্ধ উন্মাদ এই যে ছেলেটা এখন বাংলাদেশকে চালাচ্ছে আজমি এই আজমিরা কিন্তু আবার দেখবেন যখন ওরা বিপদে ছিল আওয়ামী লীগ সরকারের সময় অনেক ভদ্র ছিল কিন্তু সে ওই কিন্তু সুযোগ পেয়ে সে খোলস থেকে বের হয়ে গেছে কিন্তু বিপরীত দিকে চিন্তা করেন এই যে চব্বিশের যে আমরা জুলাইতে যে জঙ্গি উত্থান দেখলাম এখানে দেখবেন যে আওয়ামী লীগের অনেক নেতার সন্তানরা অনেক ক্রিকেটার টিকেটার এরা কিন্তু জঙ্গিদের সাথে রাস্তায় নেমে গেছে আপনি কি কখনো কল্পনা করতে পারেন যদি আওয়ামী লীগ জঙ্গিদের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে একটা আন্দোলন তৈরি করতে পারে সব জামাতের নেতা আছে বাংলাদেশের চিহ্নিত জঙ্গিরা আছে তাদের কোনো সন্তান এদের সাথে যোগ দিবে না কোনো দিন যোগ দিবে না এর কারণ হলো জঙ্গিরা অনেক বেশি নিবেদিত প্রাণ তাদের তাদের এই যে ঘৃণা এবং অশান্তিটাকে চিরস্থায়ী করার জন্য তারা যে পরিমাণ নিবেদিত প্রাণ আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সেইটার তো ধারে কাছে নাই তারা রাষ্ট্র ক্ষমতাটাকে মনে করে যে আমার রুটি রুজি আমার দুর্নীতি এইসবের মানে ইয়ে কিন্তু আসলে তো সেটা হওয়া উচিত ছিল না বাংলাদেশের মতো দেশে আওয়ামী লীগের জন্য রাষ্ট্রটা শাসন করা অনেক কঠিন সেখানে প্রতিটা প্রতিটা মন্ত্রী মন্ত্রীরাই তো আসলে রাজনৈতিক সরকারি ক্ষমতাটা ভোগ করে বা যাদেরকে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের প্রধান বানানো হয় তো তাদেরকে অনেক বেশি নিবেদিত প্রাণ হওয়ার কথা না সেটা কি আমরা হয়েছিলাম না আমরা হইনি কিন্তু তারপরও জঙ্গি ফুয়াদদের উপর বিপদ কিন্তু ধেয়ে আসছে কিভাবে ধেয়ে আসছে চিন্তা করেন আজকে বাংলাদেশের মানুষ কেন জঙ্গি ফুয়াদদের পেছনে গেছে বাংলাদেশের মানুষ মূলত জঙ্গি ফুয়াদদের কাছে গেছে কারণ ওই যে একটা কথা তারা জেনে ফেলেছে যে হেসতে গেলেই বাহাত্তর হুট তার জন্য রেডি এটা তো বাংলাদেশের পুরুষগুলো শুনে ফেলেছে তাই না মোটা দাগে যেই দেশের পুরুষ বা মানুষ আপনার শেয়ার বাজারের যে আপনার ফটকা কারবার হয় সেই লোভ সামলাতে পারে না সেই দেশের মানুষ যখন জানে যে ভেসতে গেলেই বাহাত্তর হুর পাওয়া যাবে এবং সেটা আসলে আছে কি নাই সেটা তো তার আসলে শেয়ার বাজার থেকে তো সবাই উপকৃত হয় না এই এই ফটকা কারবারে গিয়ে তারপরেও তো হাজার হাজার মানুষ কিন্তু লাইন ধরে তো এই পুরুষগুলা শুনে ফেলেছে না যে ওইখানে গেলে বাহাত্তর হুর তো এই লোভ থেকে তো সে সরতে পারবে না কোনো কিন্তু এই লোভগুলা যারা তাকে একটা রাস্তা দেখিয়ে দিচ্ছে যে এই এই জায়গায় বাহাত্তর হুরের কাছে যেতে হইলে আমার তরিকায় আসো জামাত হেফাজত বাংলাদেশের যারা জঙ্গিরা আছে তারা তো এই রাস্তাটা দেখিয়ে দিয়েছে এবং এই জন্য মানুষ কিন্তু ওদেরকে ভালোবাসে কিন্তু আওয়ামী লীগ বা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা যদি জঙ্গিদের প্রকৃত অবস্থা মানুষের কাছে পৌঁছে দিতে পারত যে না তারেক মনোয়ার বা কাজী ইব্রাহিম বা ফুয়াদের কথায় যদি কেউ ভেসতে যেতে চায় তাহলে তো সে আল্লাহকেই একজন ক্রিমিনাল হিসাবে চিহ্নিত করছে কারণ কাজী ইব্রাহিম একটা সরাসরি ক্রিমিনাল সে মিথ্যা কথা বলে তারেক মনোয়ার এরা যে কত মিথ্যা কথা কথা বলেছে পাবলিকলি সবাই জানে আমির হামজা মিথ্যা বলে অর্থাৎ ক্রিমিনালদের যদি কেউ যাবে সে তো আল্লাহকেই ক্রিমিনাল তৈরি করে ফেলতেছে এই জিনিসটা যদি সত্যিকার একবার মানুষের মগজে ঢুকিয়ে দেয়া যায় তাহলে চিন্তা করুন তো এই জঙ্গিগুলার কি বেহাল দশা হবে আমি আশা করছি না যে সেটা রাতারাতি হবে কিন্তু কি হবে জানেন বাংলাদেশ একেবারে ধ্বংস ধ্বংসের কিনারায় যেমন দাঁড়িয়ে আছে বাংলাদেশের মানুষের আপনার পেটের ভাত পরনের কাপড় এই প্যারাসিটামল জাতীয় ওষুধ এগুলোর উপরেও কিন্তু থাবা বসিয়েছে এই ইউনুস। আপনি যতই বিএনপিকে ক্ষমতায় আনুন বিএনপির মধ্যে তো অনেক ভালো মানুষ আছে আমি অস্বীকার করবো না আমি তাদেরকে রেসপেক্টও করতে চাই বিএনপিও যদি ক্ষমতায় আসে এই জঙ্গিদের তারা দমন করতে পারবে না আর জঙ্গিরা আসলে তো জঙ্গিদের দমন করতে চাইলেও পারবে না কারণ হলো যে জঙ্গি যা চায় সেটা অশান্তি তার জন্য সে কিন্তু মেরে ফেলবে জামাতের শফিককে মেরে ফেলবে তারেক রহমানকে কোনো সমস্যা নেই তারেক রহমান যেমন একুশে আগস্টে গ্রেনেড হামলা করে শেখ হাসিনা এবং পুরা মিল্কি উড়িয়ে দিতে চেয়েছিল পারে নাই কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে যদি জঙ্গিরা অ্যাটেম্প নেয় ওটা সাকসেসফুল হয়ে যাবে কারণ তারেক রহমান সাহেবকে আমরা দেখলাম যে আসলে ওনার মানে অ্যান্টেনা এত নিচে এত নিচে অ্যান্টেনা দিয়ে আসলে বাংলাদেশের মতো দেশ শাসন করার যোগ্যতা উনি এখন অর্জন করেন নাই মানে আমি ওনার প্রতি মানে জঙ্গিদের করার যোগ্যতা উনি অর্জন করেন নাই বাংলাদেশের সাধারণ মানুষকে আসলে আমাদের ওই জিনিসগুলো হবে যতক্ষণ আমরা না বুঝাই ততক্ষণ মানুষের যখন আপনার জঙ্গিদের পাশে থাকবে ঠিকই কিন্তু যখন তার সত্যিকারের ক্ষুধার জ্বালায় সে জ্বলতে থাকবে তখন সে একটু হলেও চিন্তা করবে হায় রে ইউনুস আমাকে শফিকের তরিকায় ইয়েতে যেতে বলে বলেসতে গিয়ে বাহাত্তর হুরের সান্নিধ্য লাভ করতে বলে কিন্তু ইউনুস তো নিজে হাদিসে যে সর্বোচ্চ সংখ্যক বলা আছে আট হাজার হুর সে এই দুনিয়াতেই সেটা ভোগ করে ফেলছে কিভাবে পশ্চিমারা এমন ব্যবস্থা করে দিয়েছে ইউনুসের কোটার কোটা আর বাহাত্তরের সীমাবদ্ধ নাই সে কিন্তু এই আট হাজারই কিন্তু পৃথিবীতে লাকে সে কি করছে আমরা দেখছি না মানে পর্দার আড়ালে পর্দার সামনে এটা এটা বাংলাদেশের মানুষ দেখেছে না এই ধরনের চাতুর্য এই লোভী বদমাশগুলা বাংলাদেশকে যে দখল করে ফেলছে এটা বাংলাদেশের সাধারণ মানুষ তার পেটের ক্ষুধা যখন একটু একটু বাড়বে তার ছেলে যে ছেলেটা বিদেশে যেতে পারতো সে বিদেশে আর যেতে পারছে না ইউনুসের কারণে সবাই ভিসা বন্ধ করে দিয়েছে সে আশা করছিল ইউনুস আসলে একেবারে সবাই এসে বাংলাদেশে দূতাবাস খুলবে আর তার ছেলেকে ডেকে ডেকে ভিসা দেবে এবং ইউনুসও কিন্তু এই যচ্চুরি করেছে মানুষের সাথে করেছে না বারবার বলে যে বাংলাদেশের এই এই তরুণরা সারা বিশ্ব দাবড়ে বেড়াবে ওইখানে যাবে তার কাছে কান্নাকাটি করছে বিদেশিরা এসে আপনি আমাদেরকে তরুণদের দেন তরুণদের দেন এবং বাস্তব অবস্থাটা হলো যে ভিসা ভিসা বন্ধ করে দিচ্ছে মানুষ যখন দেখবে যে ইউনুসের এই কথাগুলো হুম যে আসলে চরম নিষ্ঠুরতা একটা দরিদ্র দেশের সাথে একটা দরিদ্র জাতির সাথে তখন ইউনুসকে বাংলাদেশের মানুষ কি করবে বলুন তো এই যখন মানুষের উপলব্ধিটা আসবে তখন কিন্তু জঙ্গি ফুয়াদকে আজকে আপনার ছেড়ে ছেড়ে দিয়েছে এইভাবে কিন্তু আর দিবে না জঙ্গি ফুয়াদ বলুন অথবা নাস্তিক বলুন সলিমুল্লাহ জঙ্গিগুলা জাহেদ ফরহাদ মজার ও যদি মরে না যায় শফিক রেহমান তারপরে এইভাবে আরও অসংখ্য নাস্তিক জঙ্গি আছে না জামাত ইসলামের সাথে এগুলোকে বাংলাদেশের মানুষ ঠিক সেই ব্যবস্থাটা করবে যে ব্যবস্থাটা ইতিমধ্যে সারা পৃথিবী জঙ্গিদের করে দেখিয়েছে কি কারা করে দেখিয়েছে প্রকৃষ্ট উদাহরণ সৌদি আরব প্রকৃষ্ট উদাহরণ রাশিয়া ফ্রান্স পাকিস্তান এরা সবাই জঙ্গিদেরকে রাস্তায় মেরে ফেলেছে না শুধু পাকিস্তান যে কত জঙ্গি রাস্তায় মেরেছে এইটা আপনারা শুধু একটু হিসাব করে দেখবেন যে রাষ্ট্রটা জঙ্গিদের ব্যবহার করে উৎপাদন করে সুযোগ মতো প্রয়োজন মতো সেই রাষ্ট্র কিভাবে জঙ্গিদের রাস্তায় মেরে ফেলে গুলি করে এটা একটু আপনারা নিজেরা খোঁজ করে দেখবেন আমাকে এগুলো নিয়ে এত খোঁজ করতে বলবেন না এগুলো এখন অনলাইনে আপনি সহজে এগুলো পাবেন ঠিক সেই ব্যবস্থাটাই বাংলাদেশের মানুষ এই ফুয়াদ বলুন সেই নাস্তিক জঙ্গি বলুন আস্তিক জঙ্গি বলুন যারা বাংলাদেশের মানুষের আজকে সর্বনাশ করেছে যারা বাংলাদেশের মানুষকে ভুল বুঝিয়েছে যারা বাংলাদেশের মানুষের আপনি নির্বুদ্ধিতা বলতে পারেন অশিক্ষা বলতে পারেন চিন্তাহীনতা বলতে পারেন অথবা ইনোসেন্স ইনোসেন্সও বলতে পারেন হ্যাঁ এই এইগুলোর সুযোগ নিয়ে যারা বাংলাদেশটাকে এইভাবে দখল করেছে তাদেরকে বাংলাদেশের মানুষ কিন্তু ওই শার্লি হ্যাপদুতে জঙ্গি আক্রমণের পর ফ্রান্সের পুলিশ যেভাবে সবগুলা জঙ্গিকে রাস্তায় মেরে ফেলেছে এই বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু ফুয়াদের মতো জঙ্গিকে রাস্তার মধ্যে মেরে ফেলবে এটা একটু মনে রাখবেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে আগামী সপ্তাহের যে কোনো দিন তফসিল ঘোষণা হতে পারে তারপরও ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে আছে বহু মানুষের কি না এরই মধ্যে সরকার অনুমোদিত দলগুলো কে কার সঙ্গে ফিরবে কার সঙ্গে কার হবে জোট তা নিয়ে বেঁধে আছে পাহাড় সমান গন্ডগোল দলের ভিতরেও বিশৃঙ্খলার শেষ নেই ভোটের মাঠে নামার প্রস্তুতি দূরের কথা প্রধান দলগুলোতে নেমেছে নেতৃত্বের বিপর্যয় এর মধ্যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা তারেক রহমানের দেশে না আসা তৈরি করেছে নতুন সংকট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তোপ তাকিয়েছেন তার প্রধান প্রতিপক্ষ জামাত ইসলামের বিরুদ্ধে তবে ঘরের ভেতরে এসব সমস্যাকে ছাড়িয়ে বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের সুতোয় টান লাগছে বঙ্গোপসাগরের ওপর থেকে সূত্রগুলো বলছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পর্দার আড়াল থেকে যে আন্তর্জাতিক চাপের কথা এতদিন শোনা যাচ্ছিল সেটি খুব প্রকাশ্য হতে শুরু করবে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বহু আলোচিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথি প্রকাশ হওয়ার পর দক্ষিণ এশীয় অঞ্চলকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতির মেরুকরণ নতুন করে মনে শুরু করেছে এনএসএস এর ওই নথি অনুযায়ী দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত অংশীদার এখন ভারত আর গত ষোলো মাস ধরে শীতল সম্পর্ক আর বাংলাদেশ সরকারের সাথে পাকিস্তানের সক্ষতার কারণে দিল্লির মাথা ব্যথা এখন বাংলাদেশ সূত্রগুলো বলছে বাংলাদেশের চোদ্দশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুটি নিয়ে কৌশলগত অংশীদার ভারতের লাইনে হাঁটতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসনের বিশেষ বার্তা নিয়ে শিগ্রে স্টেট ডিপার্টমেন্টের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা দূত হিসেবে আসছেন বাংলাদেশে সূত্রমতে তারপরে পাল্টে যেতে পারে দৃশ্যপট আর তা হলে নির্বাচন নিয়ে এখন যে অস্পষ্টতা সেটি আরো বেড়ে যাবে ঝুলে যেতে পারে ইতিহাস সেরা নির্বাচন সময় দেশের সবচেয়ে আলোচিত ইস্যু কি এমন প্রশ্নে অনেকে অনেক ধরনের উত্তর দিতে পারেন সবচেয়ে আলোচিত হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার প্রসঙ্গ এ রেশ ধরে তারেক রহমানের দেশে না ফেরা এবং সবশেষ জুবায়দা রহমানের লন্ডন থেকে উড়ে আসা গুরুত্ব পাচ্ছে সোশ্যাল মিডিয়ায় সংবাদপত্রগুলো বিরামহীন ভাবে দিচ্ছে প্রতি ঘন্টার আপডেট এর বাইরে প্রতিদিন হাজির হচ্ছে নতুন নতুন ইস্যু অর্থনৈতিক দুরবস্থা সাধারণ মানুষের জীবন মানের অবনতি কিংবা বন্দর ইস্যুতে আন্দোলনের কথা হচ্ছে আসছে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে বিদেশি চাপ আইন শৃঙ্খলার দুরবস্থা উগ্রপন্থার উত্থানের দিকগুলো তবে এখন থেকে মাত্র সোয়া দুই মাস পরে সরকার ঘোষিত নির্বাচন নিয়ে আলোচনাটি কেবল অনুপস্থিত সরকার বা নির্বাচন কমিশনের কিছু বক্তব্য বিবৃতির মাঝে নির্বাচন সংবাদ মাধ্যম খবরগুলো আসছে গুরুত্বহীন ভাবে আবার প্রতিদিনের আলোচিত সংবাদের তালিকাতেও এগুলোর ছাই হচ্ছে না সারাদেশের অবস্থা থেকে আর কিছুদিন পরে যে জাতীয় নির্বাচন হওয়ার কথা তার কোনো আলামত বোঝা কঠিন অথচ অধ্যাপক মামা তিনুস এবং তার প্রিয় টিম গত পনেরো মাসে দেশে বিদেশে জোর দিয়ে প্রচার করেছে ভোটের অধিকার তারা ফিরিয়ে এনেছে তাদের অভিযোগ আওয়ামী লীগের সময় তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে না পারায় অগ্নিগর্ভ হয়ে উঠেছিল সারা দেশ প্রশ্ন হলো তাহলে ঘোষিত সম্ভাব্য সময়সীমায় মাত্র সোয়া দুই মাস আগেও কেন দেখা যাচ্ছে না নির্বাচনী আমেজ প্রায় এক দশক মানুষ ভোট বঞ্চিত হয়ে থাকলে কমিশনারদের সাথে অধ্যাপক ইউনুসের হাস্যজ্জ্বল ছবি প্রকাশ পাওয়া সত্ত্বেও শীতের রাতের কুয়াশার মতো চারদিকে নির্বাচন নিয়ে শুধুই অস্পষ্টতা মানুষের আলোচনায় বহু কিছুই আছে শুধু নির্বাচন নেই তবে আগামী ফেব্রুয়ারিতে ইতিহাসরা নির্বাচনের বিষয়ে ধোয়াশা থাকলেও একটি বিষয়ে কারো মাঝে সংশয় নেই তা হলো ভোটের আড়াই মাস আগেও এমন অস্পষ্টতার নজির দেশের ইতিহাসে কখনোই দেখা যায়নি সেদিক থেকে ঐতিহাসিক নির্বাচনের প্রস্তুতিহীনতার জন্য এরই মধ্যে ইতিহাসে জায়গা করে নিয়েছে অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকার দর্শক বঙ্গোপসাগরের বড় একটি অংশের দাবিদার বাংলাদেশ নির্বাচন এখন আর শুধু ব্যালট বাক্সের বিষয় নয় এটা ভূ রাজনৈতিক স্থপতিদের ডিজাইনের অংশ বাংলাদেশের অভ্যন্তরীণ জটিলতা যখন চরমে তখনই বৈশ্বিক তার খেলা পরিবর্তন করে দিল গত সপ্তাহে প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল বা এনএসএস দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটি শুধু ওয়াশিংটনের নীতি পরিবর্তন নয় বরং বিশ্বজুড়ে গণতন্ত্রের উপর আন্তর্জাতিক চাপের মৃত্যু ঘণ্টা এই নথির লুকিয়ে আছে এক গভীর কৌশলগত পরিবর্তন যা বাংলাদেশের নির্বাচন স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ গণতন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে কারণ এনএসএস এর ধারাগুলো বলছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক ধরনের সমঝোতা এখন চূড়ান্ত পর্যায়ে আবার ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্পর্ক বেশ শীতল গণতন্ত্রের প্রতি এই শীতলতা সত্ত্বেও এনএসএস স্পষ্ট করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত ফোকাস ইন্ডো দিকে চীনকে তারা এখনো প্রধান কৌশলগত হুমকি হিসেবেই দেখছে কৌশলগত আগ্রহ এবং রাজনৈতিক ব্যানজ এখন এই অঞ্চলের দিকে ফোকাস করছে ওয়াশিংটন বলছে তারা চীনের সাথে সরাসরি সংঘাতে যাবে না কিন্তু কৌশলগত মিত্রের মাধ্যমে দক্ষিণ এশীয় অঞ্চলে চীনের লাগাম টেনে ধরবে দর্শক মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর তথাকথিত ক্লাসরুম করতে আগ্রহী নয় তারা দ্রুত চায় যা চীনের প্রভাব মোকাবেলায় সহায়ক হবে যদি ওয়াশিংটন গণতন্ত্রের খাটিয়া তৈরি করে থাকে তবে প্রশ্ন হলো ইন্দো প্যাসিফিকের জন্য তাদের নতুন মন্ত্রণা দ্বন্দ্বটি ধরবে কে উত্তরটি হলো ভারত ওয়াশিংটন ভারতকে ইন্দো প্যাসিফিকে চীনের বর্ধিত বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধক বা জিও পলিটিক্যাল কাউন্টার ব্যালেন্স হিসেবে দেখে একই সাথে ভারতকে এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি হিসেবে দেখে নতুন এনএসএস এই কৌশলগত ঐক্যকে আরো জোরদার করেছে মার্কিন নীতির এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয় সেটি হলো চীনের মোকাবেলায় ওয়াশিংটন এখন আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারতকে তার ব্যাখ্যা হিসেবে ব্যবহার করতে প্রস্তুত বিশ্লেষকরা বলছেন মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল থেকে গণতন্ত্রের প্রচারের ভাষা প্রত্যাহারের ফলে বাংলাদেশ ইস্যুতে ভারত আঞ্চলিকভাবে আরো স্বাধীনভাবে কাজ করার সুযোগ এই পরিস্থিতিতে তাদের কৌশলগত স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে তাই তারা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে ভারতকে নেতৃত্ব দিতে উৎসাহিত করবে এর মানে হলো বাংলাদেশ ইস্যুতে দিল্লির দ্বিতীয় এখন ওয়াশিংটনের নীতিতে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা বেশি সূত্রগুলো বলছে মার্কিন ভারত কৌশলগত গার্ড ছড়া শক্তিশালী হলেও ঢাকার বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক কিন্তু চরম ভুগছে এই শীতলতা আসন্ন নির্বাচনের আগে নতুন ধরনের জটিলতা তৈরি করছে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবিটি এর মধ্যে আন্তর্জাতিক নানা মহল থেকে উঠে এসেছে তবে সরাসরি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে কথা বলতে দেখা যায়নি একাধিক সূত্র বলছে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী সংসদ নির্বাচনে বেশ কয়েকটি বৈঠক হয়েছে দর্শক বাংলাদেশের মার্কিন দূতাবাসে এখন কোন পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত নেই ট্রেসেন জ্যাকবসন চার্জ দা অ্যাফেয়ার্স হিসেবে গত বাইডেন সরকারের শেষ দিকে নিয়োগ পেয়েছিলেন তবে ট্রাম্প প্রশাসন ব্রেন্টকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিলেও সিনেটের চূড়ান্ত অনুমোদন এখনো হয়নি সূত্রগুলো বলছে শিগগিরই ট্রাম্প প্রশাসনের একজন দূত বাংলাদেশ সফরে আসবেন তিনি ইউএস স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশিয়া বিভাগের দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা যার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক লুবিওর খুব ভালো সম্পর্ক ট্রাম্পশনের বিশেষ বার্তা নিয়ে তিনি বাংলাদেশে আসবেন সেই বিশেষ বার্তাটি নতুন নীতির আলোকেই হবে এমন তথ্যই জানা গেছে সে বার্তাটি হবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আর চীনের কাছ থেকে দূরে থাকার বার্তা এদিকে ক্রিসমাসের ছুটির শেষে অনুমোদন চূড়ান্ত হলে বাংলাদেশে কর্মস্থলে যোগ দিবেন রাষ্ট্রদূত পেঞ্চ দর্শক আন্তর্জাতিক মেরুকরণের যখন এই অবস্থা তখন দেশের অভ্যন্তরে চলছে বিরোধ আর অবিশ্বাসের খেলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান মায়ের অসুস্থতার সময় দেশে আসতে না পেরে গত কয়েকদিন ছিলেন চুপচাপ সাত ডিসেম্বর পুরনো মিত্রের পুরাতন ক্ষতে খোঁচা দিয়ে মুখ খুলেছেন বলেছেন উনিশশো সালে তারা কি করেছে সেটি মানুষ জানে জামাতের আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে দায়ের হয়েছে মামলা সাংবাদিক শকত মাহমুদকে বাসা থেকে আটক করেছে জিবি পুলিশ নীতি নির্ধারক আশঙ্কা দলটির এখন যে অবস্থা তাতে ফেব্রুয়ারিতে ভোট হলে কয়েক নেতার তারা বিপর্যয় দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের চৌঠা ডিসেম্বর এক বৈঠক শেষে বলেন অনিবার্য পরিস্থিতি ছাড়া বিএনপি নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চায় না এই অনিবার্য পরিস্থিতি কি সেটি নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন আবার নির্বাচনের কথা দলটির নেতারা মুখে বলল মিত্রদের সঙ্গে তাদের বাড়ছে দূরত্ব বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি এককভাবে প্রার্থী তালিকা ঘোষণা করায় দীর্ঘদিনের মিত্র দলগুলোতে ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছে শেষ পর্যন্ত সর্বোচ্চ 10 থেকে 12টি আসন মিত্র কিংবা সহমনা দলগুলোকে ছাড়তে পারে বিএনপি তবে এসব দলকে নিয়ে জোটবদ্ধ নির্বাচন হবে নাকি আসন ভিত্তিক সমঝোতা হবে তাও চূড়ান্ত হয়নি দশক দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির পক্ষে এবারে নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের উপেক্ষা করা কঠিন হবে ফলে জোট শরীরদের জন্য আসন ছাড় নিয়ে বাড়ছে জটিলতা আবার নিজেদের প্রার্থী যেসব এলাকায় ঘোষণা করা হয়েছে সেখানেও স্বস্তি নেই এরই মধ্যে বিভিন্ন এলাকায় বিদ্রোহী প্রার্থী সমর্থকেরা সংঘাতে জড়িয়ে পড়েছেন বিএনপির সঙ্গে জোট করবে শোনা গেল এনসিপি শেষ পর্যন্ত জোট করেছে নাম সর্বস্ব দুটি দলের সঙ্গে এদিকে লেবার পার্টির সভাপতি রহমান ইরান তো বিবিসি বাংলাকে সরাসরি বলেছেন তারা আর বিএনপির সঙ্গে নেই ইরান বলেন আলোচনা না করে যেভাবে প্রত্যাশিত আসনগুলোতে বিএনপি প্রার্থী দিয়েছে তাতে তারা ক্ষুব্ধ ও ব্যথিত বিশ বছর তারা বিএনপির সঙ্গে চলেছেন এখন আর বিশ দিনও চলতে চান না একই ধরনের ক্ষোভ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সব মিলিয়ে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কোনো একক শক্তি ডিক্টেট করতে পারছে না দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক জটিলতা অর্থনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমঝোতার এই খেলায় শেষ আসি জনগণের মুখে ফুটবে কিনা তা নির্ভর করছে সংস্কারগুলো কতটা কার্যকর ভাবে বাস্তবায়িত হচ্ছে তার উপর তবে একটি বিষয় বেশ স্পষ্ট খেলার ফলাফল নির্ধারণ করছে না কেবল ঢাকা বরং দিল্লি এবং ওয়াশিংটনের কৌশলগত যুগলবন্দি যেখানে এনএসএস একটি বড় ফ্যাক্টর এই এনএসএস এর কারণে তৈরি হয়েছে যে বাংলাদেশের ট্রানজিশন যেন নিয়ন্ত্রিত হয় এবং আঞ্চলিক স্থিতিশীলতা যেন বজায় থাকে বাংলাদেশের রাজনীতি এখন এমন এক সিরিয়াল যেখানে প্রধান চরিত্ররা সব দেশের বাইরের এক প্রতিবেশী চায় তার পছন্দ লোক থাকুক আর আরেক পড়া শক্তি চাই তার প্রতিদ্বন্দ্বী যেন না থাকে আর বাংলাদেশের মানুষ তারা কেবল দর্শক যারা রিমোট হাতে নিয়ে বসে আছেন ভাবছেন কখন এই নাটকের পর্ব শেষ হবে সংস্কার হচ্ছে সংবিধান বদলাচ্ছে কিন্তু সেই পুরনো প্রশ্নটা থেকে যাচ্ছে ভোটে কি ভোটটা দেওয়া যাবে নাকি শুধু হাত নেড়ে আসতে হবে এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ